ভোর পাঁচটা তিরিশে ঘুম থেকে উঠে livingroomdeepclean করে সংসারের সমস্ত দায় দায়িত্ব যেভাবে পালন করি। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, সকাল এখন সাড়ে পাঁচটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওই পাঁচটা নাগাদ। তো তারপরে ফ্রেশ হয়ে দেখো এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছি, এরপরেই কাজ শুরু করব। তো এখনও বাইরেটা সেভাবে মানে সূর্য ওঠেনি, একটু অন্ধকার মতো, তাও আজকে সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে। এদিকে বাবা উঠে পড়েছে, তবে ছেলে ওঠেনি, এইবার উঠবে, উঠে ও রেডি হয়ে সুইমিংয়ে যাবে। আর বরমশাই তো এখনও ওঠেনি। আর আজকের ঘুম থেকে উঠেই ছাদে গিয়েছিলাম, কারণ গাছে কটা ফুল ফুটেছে সেটাও দেখতে আর বাইরের পরিবেশটা দেখতে। তো আজকে দেখছি বাইরেটা সেরকম আলো নেই, একটু অন্ধকার মতো, তাই ওই কারণে চলে এসেছি। আর দেখো ঘুম থেকে উঠলেই না আমার মনে হয় যেন একটু ছাদে যাই, গাছগুলোকে দেখি কটা ফুল ফুটেছে, পায়রাগুলো কি করছে, তো ওই কারণেই একটুখানি ছাদে যেতে মন চায়। আর দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি তো একটু অন্ধকার ছিল, তো তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। কালকে তো রান্নাঘর ক্লিন করে রেখেছি, আজকে জাস্ট একটু হালকা করে মুছে নিলাম। তো এখন টেবিলটাও ক্লিন করে নিলাম, টেবিলটাও রাতে মুছে রাখি, আবার সকালবেলায় উঠে ক্লিন করি। তো এইবার ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে এক এক করে কাজ শুরু করব। তো দেখো এদিকে খাবার ঘরটা এখন ঝাড় দিচ্ছি, ওদিকে বরমশাই উঠে পড়েছে, উঠে ও ফ্রেশ হচ্ছে। এরপর একটু চা বসাবে, সবাই মিলে একটু চা খাবো, তারপরে আবারও কাজ শুরু করব। দেখো সকালবেলায় উঠলে না, মানে বেশি সকালে উঠলে একটু চা খেতে ইচ্ছা করে, আর যখন একটু দেরি করে উঠি বা মানে সকালে ভারী টিফিন করব ভাবি, সেদিনকে আমি আর চা খাই না। আর আজকে বরমশাই বলছে একটু তাড়াতাড়ি বের হব, তো ওই কারণে বেশি কিছু আমি রান্না করব না। বাবাকে বলেছিলাম মাছ এনে দিতে, বাবা মাছ এনে দিয়েছে, মাছটা ভাজা করব আর ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ দেবো, ওটা দিয়েই খেয়ে নেবে। তারপরে বেলার দিকে আমাদের জন্য কি করি দেখি। তো চলো এইবার বাবার বিছানাটা ঝাড় দিয়ে নিই। বাবা বিছানা তুলে দিয়েই চলে যায়, ঝাড়ু দেয় না। তো আমি যখন এই ঘরটা ঝাড় দিই তখন আগে বিছানাটাকে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা ঝাড় দিই। এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই তোমার এই ধুনো দেখানো খুব খুব ভালো লাগলো। Thank you দিদিভাই comment করার জন্য। আর comment করেছে বিট্টু বিদিশা ব্লগ থেকে, দিদিভাই তোমার হলুদ পাখিগুলো খুব সুন্দর। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ comment করার জন্য, এইভাবেই আমার পাশে থেকো।
আর তপতি ক্রিয়েশন দিদিভাই comment করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, সত্যি লক্ষ্মীশ্রী আছে তোমার ভিতর, খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর comment করার জন্য। তো তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর comment করেছে কল্পকথা থেকে সুস্মিতা দাস মহারানা দিদিভাই আর আবিদাস রান্নাঘর থেকে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। এখন দেখো বাইরে চলে এসেছি, ওই যে রাস্তাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, ওই রাস্তার মধ্যে দেখো শ্যাওলা পড়ে গেছে, মানে এখন যে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল তো, চারিদিকে গাছপালাও জন্মেছে আর রাস্তার মধ্যে একটু সবুজ সবুজ শ্যাওলাও পড়েছে। কদিন ধরেই ভাবছি সিঁড়িটা মুছবো, তো আজকের ফাইনালি দেখো একটু সকাল সকাল উঠেছি বলে অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে গেল। আর আজকে সেরকম কিছু রান্না করব না, বাবাকে বলেছি ভাতটা বসিয়ে দিতে, বাবা ভাত বসিয়ে দিয়েছে আর আমি এদিকের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। তো দেখো প্রথমেই সিঁড়িটা মুছে নিয়েছি, তারপরে সোজা বাইরে চলে এসেছি। তো সিঁড়ির তলাও মোছা হয়ে গিয়েছে, বাইরের পোটেটাও একটু ধুয়ে দিলাম, তারপরে রাস্তাটা এখন ধুয়ে দিচ্ছি। আর মেঘ করে আছে জানো তো, একদম অন্ধকার হয়ে আছে, কখন যে বৃষ্টি হবে তার নেই ঠিক। তো এদিকে দেখো আমি রাস্তাটা একটু ধুয়ে দিলাম, তবে বৃষ্টি হচ্ছে কদিন ধরে ধুয়ে যাচ্ছে, তাও আমার ওই যে জলটা আছে একটুখানি দরজার সামনেটা ঢেলে দিলাম। এরপরে স্নান করেই রান্নাঘরে যাব। তো বাবা ওদিকে মাছ এনে দিয়েছে, তো ওই মাছটা ভাজা করব, তারপরেই খাবে। তো চলো এইবার আমার কাজ তো হয়ে গেল, এইবার উপরে যাব, রান্না টান্না কি করি দেখি। তো দেখো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। এদিকে দেখো বাবা ভাত ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে দিয়েছে, তো বর্মশাই এখন খেতে বসে গেছে, ওর আবার পুজো করা হয়ে গিয়েছে, তো প্রসাদটা আমিই তুলবো, ও তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, বেরিয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো আরও একটা প্লেট রেডি করেছি, এটা আমার জন্য, তবে এখন আমি খাবো না, পরে খাবো, আগে ওকে দিয়ে নিই। তো ওই যে মাছ ভেজেছিলাম, তো মাছ ভাজা দিয়েছি আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ, ব্যাস এটা দিয়ে খেয়েও বেরিয়ে যাবে। যেহেতু আজকে তরকারি করার সময় নেই আমার, ওইদিকে কাজ করছিলাম তো আর রান্না করতে পারিনি জানো তো। আর এমনিতেই ও বলেছে আমি ওই সিদ্ধ ভাত খেয়েই যাব। তো যাই হোক এদিকে দেখো প্রসাদটা তুলে রেখে তারপরে আমি খাবো। বাবা আর ছেলের টিফিন করা হয়ে গেছে, আমি আর বর্মশাই বাকি আছি, এইবার খেয়ে নেবো দুজনে। ওই প্লেটগুলো একটু ধুয়ে রাখবো, তারপর ঠাকুরঘরটা মুছে নেবো, নিলেই আমার ঠাকুরঘরের কাজ হয়ে যাবে। তো দেখো সকাল সকাল যদি ঠাকুরঘরের সেবাটা হয়ে যায় তাহলে আমি অনেকটাই চিন্তামুক্ত হই। আর কালকে তো উল্টো রথ আছে, প্রভু জগন্নাথ দেবকে আবার নিয়ে যেতে হবে ঘরে, আর শনিবারও আছে, তো কালকে সব মিলিয়ে একটু ব্যস্ত থাকবো আর কি। তো এদিকে দেখো ঠাকুর ঘরে ওই যে পুজো করা হয়ে গেছে, তোমাদেরকে ঠিক করে দেখানোও হয়নি, তো চলো ঘুরিয়ে একটু দেখিয়ে নিলাম। তো এইবার ঠাকুর ঘরের দরজা বন্ধ করে পর্দা দিয়ে দেবো, ব্যাস ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। ওদিকে বরমশাই আবার তাড়া দিচ্ছে, ও বের হবে, রেডি হয়ে গেছে। তো দেখো এদিকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও বেরিয়ে পড়েছে।
বৃষ্টি পড়ছে গো।
হ্যাঁ, আজকে বৃষ্টি হচ্ছে তো, তবে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। আর ছাতা নিয়ে সাইকেল চালানোও অসুবিধা জানো তো। রেডি তো চলো।
এই বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়ে যেতে খুব কষ্ট। বাইকটা বের করবো?
না না, বাইক বের করতে হবে না। হুম, বাইক বের করছে, একটু কষ্ট করো। টাটা। আজকের ওয়েদারটা একদম ভালো না, টিপ টিপ বৃষ্টি পড়ছে, এ বৃষ্টি থামবে না। ঝমঝম করে বৃষ্টি হলে খুব তাড়াতাড়ি বৃষ্টি হয়ে গিয়ে বন্ধ হয়ে যায়, আর এইরকম টিপ টিপে বৃষ্টি হলে কিন্তু বন্ধ হয় না। আর আজকে গাছে দুটো টাইম ফুল ফুটেছে, এত অপরূপ দেখতে লাগে, লালও নয় আবার গোলাপিও নয়, ঠিক একদম অন্য রকমের রানি কালারের। তো যাই হোক, আর সবুজ পাতার মধ্যে না দেখতে বেশ ভালো লাগে। আর বেশি ফোটেনি, ওই দুটো ফুটেছে ছোট্ট ছোট্ট, তাও বেশ সুন্দর লাগছে। এখন উপরে চলে এসেছি, প্রথমেই আমি বারান্দাটাকে ক্লিন করব। তো বারান্দার নিচে মানে ওই যে আমার স্ল্যাবটা আছে ওর নিচেই ঠিক দেখো অনেক জিনিসপত্র থাকে, মানে একটা টি টেবিল আছে, ওটার মধ্যে ছেলে খাতাগুলো রাখতো, তো ওই টি টেবিলটাকেও পরিষ্কার করব। আর ব্যাগ ট্যাগ যা আছে সব বের করে নেবো, পাখাও আছে। তো যাই হোক চলো এখন নিচটা পরিষ্কার করে নিই, তারপরে উপরটাও আবার ঝাড়বো, আজকে ঝুল ঝাড়বো ভাবছি। তো কদিন ধরেই পরিষ্কার করব ভাবছি, জানো তো করা আর হচ্ছে না, মানে বেশি কাজ হলে না আজ করি কাল করি এরকম ভাবতে ভাবতে আর করাই হয় না। আর সপ্তাহে যদি একদিন এইভাবে পরিষ্কার করা হয়, মানে ডিপ ক্লিন করা হয়, তাহলে দেখবে ঘরবাড়িটা খুব সুন্দর লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব কিছুই। আর জিনিসপত্র তো চারিদিকে ভর্তি, মানে সরিয়ে সরিয়ে সব কিছু পরিষ্কার করে আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। ছোট্ট জায়গার মধ্যে এত জিনিস কি করব বলো তো, ওই ধুলো ঝেড়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আবার জায়গার জিনিস জায়গাতে রাখতে হয়। তো যাই হোক দেখো অনেক দিন করা হয়নি এই জায়গাটা পরিষ্কার, আর ধুলো জমে গিয়েছিল। ছেলে খাতা বই তো সব নামিয়ে নিয়েছে, মানে ও দেখে দেখে চেক করে নিয়েছে, তারপরে সেগুলো নামিয়ে দিয়েছে। বাকি কটা খাতা আছে সেগুলো রেখেছিল। তো আমি এখন সব ঝেড়ে পরিষ্কার করে আবার ওই যে পাখাটা আছে পাখাটাকে একটা প্লাস্টিকের ঢেকে দিলাম, কারণ ওই পাখার ভিতরে না ধুলো ঝুল মানে জমে যায়, তখন বের করতে গেলে অনেক সমস্যা হয়, ছাদে নিয়ে যেতে হবে, তারপরে ওটাকে পরিষ্কার করতে হবে। তো সব কিছুর ঝুলঝাড়া হয়ে গেছে। এইবার দেখো খাতাগুলো গুছিয়ে রাখলাম, আর পাখাটার একটা প্লাস্টিক পরিয়ে দিলাম যাতে ধুলো না পড়ে। আর ছেলের সুইমিংয়ের বোর্ডটা রেখে দিলাম, তবে এখন ওর এই বোর্ডটা লাগছে না, ও সাঁতার করা শিখে গেছে, কম্পিটিশানে নামও দিয়েছিল, সেখানে ফোর্থ হয়েছে। তাই মনটাও খারাপ করছিল। কদিন ধরে খুব প্র্যাকটিস করেছে, মানে দুবেলা করে যেত, যাই হোক, এবছর হয়নি তা কী হয়েছে, আগের বছর হবে। আমি বললাম তুই চেষ্টা চালা, এইভাবেই করতে থাক, একদিন ঠিক পারবি। যাই হোক, চলো আমার কাজগুলো করে নিই। এদিকে দেখো ওই যে বারান্দার উপরে কদিন ধরে দেখছি মাকড়সার জাল বানিয়েছে, তো ওই কারণেই ঝুলঝাড়ু দিয়ে আমি দেখো সমস্ত মানে জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দিনের বেলায় দেখা যায় না, ওই একটু মানে সন্ধেবেলায় যখন লাইট জ্বালি তখনই দেখতে পাই, তবে বেশি ঝুল কিন্তু পড়েনি, প্রায় ঘন ঘন পরিষ্কার করি তো ওই কারণে একটু কোণের দিকে থাকে আর কি। তো যাই হোক, আমার বড় এই লাঠিটা আছে, ওটা দিয়েই সব জায়গাটা আমি পরিষ্কার করে নিলাম। আর এই বারান্দার উপরে দেখো একটা লাইট ল্যাম্পের সেট লাগানো আছে, মানে ঝাড় টাইপের। তো এটার মধ্যে ওই যে পাখি এসে না ছোট্ট ছোট্ট মানে ডালপাতা নিয়ে এসে বাসা বানিয়েছিল, তো সেইটাই আমি এখন ঝাড়ছি। আর এত ধুলো উঠছে তাই জন্য আমি নাকটা ঢেকে নিয়েছিলাম। আর ওটা নামিয়ে যদি পরিষ্কার করি তাহলে খুব ভালো হয়, কিন্তু আজকে আমি পারবো না, ওই বাবা বা বর্মশাইকে বলবো নামিয়ে নিয়ে তারপর পরিষ্কার করতে। আজকে জাস্ট একটু লম্বা লাঠিটা দিয়ে একটু মানে মেরে মেরে ঝুলটাকে ঝেড়ে নিলাম। আর ওটা তো প্লাস্টিকের, অসুবিধা নেই। তো যাই হোক, এদিকে দেখো কতটা ঝুল বেরিয়েছে। আর এই যে ভালোভাবে তো ক্লিন করা হয় না প্রত্যেক দিন, কারণ সময় থাকে না, তো এগুলো করতে গেলে হাতে একটু সময় লাগে। তো এই দিকের ওয়ালটা করা হয়নি, আবার এই দিকের ওয়ালটাও লাইট জ্বালিয়ে করে নিলাম। আর আজকের বাইরের পরিবেশটা এতটাই অন্ধকার হয়ে গেছে, ওই যে বৃষ্টি হচ্ছে না, মেঘ করেছে, তো ওই কারণেই চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, আর আমাকে তো দেখাই যাচ্ছে না। আর ওয়ালগুলোতে একটু ধুলো পড়ে, আমি ওই যে আমাদের ঝাড়ুটা আছে মানে ঝাঁটাটা আছে, ওটা দিয়ে ওয়ালটাকে ভালো করে বুলিয়ে নিলাম। তাতে কি হয়, ওই যে হালকা হালকা যে ধুলো পড়ে ওয়ালের মধ্যে সেটা কিন্তু উঠে আসে। এখন এই বারান্দার জানালাটা বাকি আছে, তো এই জানালাটা পরিষ্কার করব, একটু গ্রিলটাও পরিষ্কার করে নেবো। তো চলো এইবার তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। শাইনিং রেমবো ব্লগ থেকে দিদিভাই লিখেছে, নতুন বন্ধু হলাম, তোমার পুরো ভিডিও খুব সুন্দর লাগলো দিদিভাই। তো thank you দিদিভাই নতুন বন্ধু হয়ে পুরো ভিডিও দেখার জন্য, তুমি খুব ভালো থেকো গো। আর শাশ্বতী ব্যানার্জি দিদিভাই লিখেছে, নতুন এসে তোমার সুন্দর ঘর গোছানো পুজো সব দেখে নিলাম, ভালো লাগলো। আর লিখেছে, আশা করি সময় মেনে তুমিও আসবে, ভালো থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমার পরিবারে জয়েন্ট হওয়ার জন্য। যাই হোক, তুমি ভালো থেকো গো। এইবার দরজাটাকে একটু পরিষ্কার করে নেবো, তবে আমি প্রায় সময় কলিন দিয়ে দরজা ক্লিন করে নিই, তো আজকের আবারও একটু করে নিচ্ছি। আর কমেন্ট করেছে ড্যান্স উইথ রাইমা থেকে, দিদি ধুনো দেওয়ার পর ধুনোর ছাইগুলো কি করো প্লিজ বলবে। আর লিখেছে, তুলসী মঞ্জুরির বড় হলে কি করো, কি ওই মঞ্জুরি কাটা যায় বলবে। সব মিলিয়ে তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে।
তো দিদিভাই, প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ comment করার জন্য। তোমার প্রথম প্রশ্ন ছিল ধুনোর ছাইগুলো আমি কি করি। তো ওই ধুনোর ছাইগুলো নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আমাদের ছাদে একটা জবা ফুল গাছ আছে, ওই গাছের গোড়াতেই দিয়ে দিই। আর দ্বিতীয় প্রশ্ন ছিল তুলসী মঞ্জুরি কি কাটা যায়? তো দিদিভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছো। তো দেখো, নির্দিষ্ট সময় আর পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তুলসী মোচ্ছবের তুলসী মঞ্জুরি কাটতে পারো, তাতে গাছটা সুন্দর হবে এবং ঝাংড়া হবে। এটা আমিও করে থাকি। তো জানি না আমি এটা ঠিক করছি নাকি ভুল করছি। আর প্রশ্নের উত্তরটা তোমার কেমন লাগলো পরের দিন ব্লগে কিন্তু তুমি জানিও। তো যাই হোক, দেখো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তবে ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।